মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছেন যে ভাই আমরা বাংলাদেশ থেকে কিভাবে প্রসেস করে বিভিন্ন দেশে যাইতে পারি আর কোন কোন ক্যাটাগরিতে ইউরোপ বা আমেরিকাতে যাওয়া যায়, এসব নিয়ে আলোচনা করার জন্য। আপনারা তো জানেন আমি সবসময় মিডল ইস্ট থেকেই বিভিন্ন দেশে যাওয়ার জন্য অনেক রকম গাইডলাইন দিয়ে থাকি। আর আমি চেষ্টা করি যে আমার গাইডলাইনের মাধ্যমে যারা আপনারা চলেন, যাতে অন্য জায়গায় গিয়ে আপনারা ধোকার শিকার না হন, কোনো জায়গায় প্রতারণার শিকার না হন। তো আজকের এই ভিডিওটাতে আলোচনা করব বাংলাদেশ থেকে কোন কোন প্রসেসে ইউরোপ বা আমেরিকাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং সহজে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ বলেন আর মিডল ইস্ট বলেন, সব জায়গা থেকেই বেশিরভাগ ক্ষেত্রে তিনটা ক্যাটাগরিতে কিন্তু মানুষ ইউরোপিয়ান কান্ট্রিতে যায়। এর মধ্যে একটা হলো গিয়ে স্টুডেন্ট ক্যাটাগরি, একটা হলো গিয়ে ওয়ার্ক পারমিট, একটা হলো গিয়ে ভিজিট ভিসা। তো অনেক ভাই বোনেরা আছেন আমাদের বাংলাদেশ থেকে দেখছেন, অনেকেই দুবাই আসছেন, দুবাই আসার পরে কিছুদিন পরে 1-2 বছর পরে ইউরোপ চলে গেছেন। আবার অনেকে ফেসবুকে অনেক পোস্ট করতেছেন, এইসব দেখে আমাদের বাংলাদেশের যারা আছেন তারা অনেকে ইন্সপায়ার হইতেছেন যে আমরাও হয়তো মিডল ইস্টে গেলে আমরাও হয়তো ভালো কোনো কান্ট্রিতে যেতে পারবো। আসলে বিষয়টা এরকম না, আপনি মিডল ইস্টে আসেন আর যেখানেই থাকেন প্রসেস আপনার জন্য সমান। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে একটু ইয়ে হয়, যদি আপনি মিডল ইস্টে কোনো একটা দেশে আসেন, ভালো যদি আপনার পজিশন থাকে, সেক্ষেত্রে ভিসার চান্সেস একটু ভালো থাকে। তো আমরা প্রথমেই শুরু করি যে ওয়ার্ক পারমিটের বিষয়টা নিয়ে, যে বাংলাদেশ অথবা অন্য অন্য দেশ থেকে ওয়ার্ক পারমিটে যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে তার প্রসেসটা কী। 2024 সাল পর্যন্ত মোটামুটি অনেক দেশেই ওয়ার্ক পারমিটের রেশিও অনেক ভালো ছিল এবং অনেকেই ওয়ার্ক পারমিটে গেছেন, আমরাও অনেক ওয়ার্ক পারমিটের কাজ করেছি। কিন্তু এই নতুন বছরে আসার পর থেকে দেখা যাইতেছে ওয়ার্ক পারমিটের রেশিও অনেক খারাপ। বিশেষ করে 24 সালের জুন থেকেই মোটামুটি অনেক দেশে ওয়ার্ক পারমিট জমা নিতেছে না, অনেক দেশে ওয়ার্ক পারমিট হইলেও ভিসা আসতেছে না। এটার প্রসেস হলে গিয়ে সর্বপ্রথম আপনার কোনো একটা ওয়ার্ক বাছাই করতে হবে এবং ওই জবের জন্য আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে তারা একটা টাইম নিবে। আগে 2 থেকে 3 মাস বা 4 মাসের ভিতরে বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট চলে আসতো, এখন ওয়ার্ক পারমিট আসতে কমসে কম 6 মাস, 8 মাস, কারো 1 বছরও লাগে। আমরা লাস্ট 24 সালে যেগুলো জমা দিচ্ছি এখনও পর্যন্ত আমরা ওয়েটিংয়ে আছি, কখন আসবে সেটা কিছুই বলা যাইতেছে না। তো এখন ইমিগ্রেশনগুলো আমাদের বাংলাদেশি বা অন্যান্য দেশি অনেক ক্ষেত্রে ওয়ার্ক পারমিট দিতে কিন্তু অনেক লেট করতেছে। আমার ওয়ার্ক পারমিট দেওয়ার পরের প্রসেস হলো গিয়ে এমবেসি। বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো গিয়া সব এমবেসি আমাদের হাতে নাই, আমরা চাইলে যে কোনো এমবেসিতে জমা দিতে পারি না। তখন ওয়ার্ক পারমিট আসার পরে আরেকটা প্রসেস করে তারপরে ইন্ডিয়াতে গিয়ে তারপরে জমা দিতে হয়। এখন হয়তো বাংলাদেশে অনেকগুলা ভিএফএসও কালেক্ট করতেছে, কিন্তু প্রবলেম যেটা, ভিসার রেশিওটা অনেক কম। আপনি একটা পারমিট জমা দিলেন, পুলিশ ক্লিয়ারেন্স দিলেন, পারমিট জমা দিলেন, দেওয়ার পরে 6 মাস, 8 মাস, বছর অপেক্ষা করলেন, তারপরে আসলো এমবেসি। এমবেসিতে অনেক এমবেসি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, আবার অনেক এমবেসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তারপরে লং টাইম একটা অপেক্ষা করার পরে এমবেসি ইন্টারভিউ নেওয়ার পরে দেখা গেছে ভিসা রিফিউজ করে দেয়। তো আমি ওয়ার্ক পারমিট ব্যাপারে আপনাদের আপাতত সাজেস্ট করব না, তবে যারা স্টুডেন্ট হিসেবে যাইতে চান তাদের জন্য বিশেষ করে এই আপনারা দেখছেন 2023-24 সালে কিন্তু লন্ডনে আমাদের হিউজ ভাই বোনরা স্টুডেন্ট ভিসায় গেছেন। তো যাদের আইএলটিএস মোটামুটি 5 পয়েন্টের উপরে আছে তারা চাইলে ইউরোপিয়ান কান্ট্রিগুলার স্টুডেন্ট ভিসা নিয়ে আগাইতে পারেন। ওইখানে সিস্টেম হলে কি আপনার প্রথমে কোনো একটা কান্ট্রির একটা কলেজ বাছাই করতে হবে যেখানে আপনি পড়ালেখা করতে চান। আপনার যদি আইএলটিএস 5 পয়েন্টের উপরে থাকে সেই কলেজে আপনি অ্যাডমিশন নিতে হবে। অ্যাডমিশন নেওয়ার পরে আপনার সব ডকুমেন্ট যখন ওই দেশে পাঠাইবেন, ওইখানে আপনার লয়ার বা এজেন্ট থাকবে, সে ওইখানে সাবমিট করবে, আপনার সেমিস্টার ফি প্রদান করবেন, তারপরে আপনারা এমবেসির অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে ইন্টারভিউ দিবেন। এই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেস প্রায় 80 থেকে 90%। স্টুডেন্ট ভিসাতে বিভিন্ন দেশে আমরা দেখছি ইউরোপিয়ান কান্ট্রিগুলো 80 থেকে 90% ভিসা কিন্তু তারা ইস্যু করে দেয়। আর 3 নম্বরে আসতেছি ভিজিট ভিসা। ভিজিট ভিসা আমরা আরব আমিরাত থেকে প্রচুর ভিজিট ভিসা করেছি আলহামদুলিল্লাহ, এখন আমরা প্রতিনিয়ত করতেছি। তো বাংলাদেশের ভাই বোনদের জন্য বলতেছি, আপনি বাংলাদেশে থাকেন, যে কোনো দেশে থাকেন, মিডল ইস্টে থাকেন, মালয়েশিয়াতে থাকেন, আর সৌদি আরবে থাকেন, দুবাইতে থাকেন, আপনি যদি ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে অথবা আমেরিকাতে বা কানাডাতে, সেক্ষেত্রে আপনার একটা ভালো প্রোফাইলের দরকার। যেমন আপনি যদি মিডল ইস্টে যান, এখানে আসার পরে আপনাকে এখানে 1-2 বছর থাকতে হবে, আপনার ভালো ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, তখনই আপনি কোনো একটা ভালো দেশের জন্য আবেদন করলে ভিসা পাবেন। সেম ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে যারা প্রসেস করতে চান তাদের জন্য ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট দরকার, কমসে কম 6 মাসে, যেখানে আপনার 15 লাখ, 18 লাখ, 20 লাখ অথবা 10-12 লাখ টাকা দেখাইতে হবে। তারপরে আপনার প্রপার্টি পেপার থাকলে সেইটা দেখাইতে হবে। তারপরে যদি আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে সেটা আপনার জন্য আরও ভালো হয়, ব্যবসা থাকলে সেটাও দেখাইবেন, ভালো জব থাকলে সেটাও দেখাইবেন। এইসব দেখানোর পরে দেখা গেছে আপনি আমেরিকা অথবা ইউরোপিয়ান কান্ট্রিতে যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসা পাওয়ার চান্সেস অনেক হাই, স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট থেকেও হাই। এখন কথা হলো যে অনেকেই আছেন ভিজিট ভিসার জন্য প্রোফাইল ভালো কিন্তু ট্রাভেলিং করতে পারতেছেন না। অবশ্যই আপনার ট্রাভেলিং করা দরকার। যেমন আপনি কমসে কম 4-5টা কান্ট্রি ঘুরতে পারেন বাংলাদেশ থেকে, যেগুলো ইজিলি হয়, মালদ্বীপ আছে, মালয়েশিয়া আছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে নেপাল, এইসব কান্ট্রিগুলো আপনি আপাতত ভিজিট করে তারপরে ট্রাই করতে পারেন। পাশাপাশি কিছু ডিফারেন্ট কান্ট্রি আপনি চুজ করতে পারেন, যেমন উজবেকিস্তান আছে, তাজিকিস্তান আছে, এদিকে আপনার রাশিয়ান কোনো কান্ট্রি, তারপরে আপনি মিডল ইস্টের কোনো কান্ট্রিতে ঘুরে যেতে পারেন। তারপরে যদি অ্যাপ্লাই করেন আপনার ভিসার চান্সেস ভালো হবে। এখন কথা হলো, অনেকেই তো অ্যাপ্লাই করতেছে, ভিসা তো রিফিউজও হইতেছে। আসলে ওটা এখানে এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে। অনেকে আছে আপনি কোনো একটা এজেন্সির মাধ্যমে করলেন, সে আপনার ফাইল যেরকম ইন্টারনেটে সার্চ করলো, সার্চ করার পরে দেখলো কি কি ডকুমেন্ট লাগে, আপনার ফাইলটা সে গুছিয়ে দিয়ে দিল। এটাই যে শেষ তা না। একটা এমবেসি এখানে দিছে আপনার রিকোয়ারমেন্ট কি কি, আপনি তার চেয়ে ভালো কিছু দেখান। আপনার যে এত কিছু আছে, আপনার যে একটা ভালো প্রোফাইল আছে, সেটা তার কাছে উপস্থাপন করতে হবে। আপনি কি সেটা যদি আমি না জানি, তাহলে আমি আপনার মূল্যায়ন কিভাবে করব। ঠিক ওরাও সেম জিনিসটা করে। অনেকে আছে আমেরিকায় ইন্টারভিউ দেন, আমেরিকায় ইন্টারভিউ সম্পর্কে কোনো গাইডলাইনই নিতেছেন না, শুধুমাত্র একটা ফর্ম ফিল আপ করে এমবেসি দাঁড়িয়ে গেছেন। ওরা কিছু প্রশ্ন করলো, উনি আনসার করছে, তারপরে ভিসা রিফিউজ করছে। তারা প্রশ্ন করলো আর আপনি আনসার করলেন আর ভিসা রিফিউজ করলো, এখানে যে সীমাবদ্ধ থাকতো তা না। কিছু প্রশ্ন আছে, কিছু উত্তরও ডিফারেন্ট আছে। সেম কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতেও আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার ট্রাভেল হিস্ট্রি আছে, আপনার প্রপার্টি আছে বা বিজনেস আছে, আপনি নিয়ে ডকুমেন্ট জমা দিয়ে দিলেন, আপনার ভিসা রিফিউজ করলো। হ্যাঁ, আপনাকে ভিসা দিয়ে দিতে পারে, কিন্তু যদি আপনার প্রোফাইলটা সুন্দর করে আপনি কোনো অভিজ্ঞ মানুষ দ্বারা যদি আপনি সেটা আবেদন করান, সেক্ষেত্রে দেখা গেছে আপনার জন্য সেটা অনেক ভ্যালুয়েবল হবে। যেমন আরব আমিরাতে আমরা দেখতেছি, যারা কিনা ট্যুরিজম সম্পর্কে জানেও না, বুঝেও না, শুধু জানে যে এক জায়গা থেকে আরেক জায়গায় ভিসা এনে দিয়ে দিতে, এতটুকু জানে। বাট একটা ভিসা কিভাবে করতে হয়, এই ভিসাটা করার জন্য কি কি করণীয়, এটার জন্য কীরকম ফাইল দিলে ভালো হবে, তার এনওসিটা কীরকম দিলে ভালো হবে, তার কভার লেটারটা কীরকম দিলে ভালো হবে, এক একজনের প্রোফাইল এক এক রকম। কিন্তু অনেক এজেন্সি কি করে, একজনেরটা পাইছে ওইটারে কপি মারতে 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 সবাইরে দিয়ে দেয়। তো আপনার প্রোফাইলের সাথে আমার প্রোফাইল মিলবে না। আপনি হয়তো ভালো কোনো ব্যবসা করতেছেন, আমি অন্য কিছু করতেছি, আপনি ভালো জব করতেছেন, আমার জব ভিন্ন। তো ওরা কি করতেছে, ওইগুলোরই কপি মারতেছে। নো, নিজে ক্রিয়েট করতে হবে। কোনো একটা অভিজ্ঞ এজেন্সি যদি হয়, আপনার প্রোফাইলটা সে নিজে ক্রিয়েট করবে, সময় দিবে, সময় দিয়ে আপনাকে একটা এমবেসিতে উপস্থাপন করবে। তার উপস্থাপন এবং আপনার ডকুমেন্ট সবগুলো যদি ঠিকঠাক থাকে, তখন দেখা গেছে এমবেসিতে ভিসা দেয়। এখন বলতেছেন ভিসার রেশিও অনেক সময় 10%। এই 10% কারা? ওই যাদের প্রোফাইল ভালো, যাদের ফাইলগুলো সুন্দর, তারাই কিন্তু ভিসা পায়। সো আপনি কোনো একটা জায়গায় যাবেন, আপনার ড্রেস আপ, আপনার চলাফেরাই তো তারা আপনাকে মূল্যায়ন করবে। ঠিক ওইখানে আপনি যখন এমবেসিতে ফেস করবেন, তখন আপনার ফাইলটা গুছানো হলে অনেক বড় ব্যাপার। তো বাংলাদেশে দেখছি যারাই রিফিউজ খাইছেন, অনেকের সাথে আমার কথা হয়েছে, দুবাইতে, আরব আমিরাতে অনেকের সাথে রিফিউজ খাওয়ার পরে কথা হয়েছে।
তাদের বক্তব্য শোনার পরে দেখছি যে তাদের ফাইলগুলো সঠিকভাবে উপস্থাপন করা হয় নাই। আবার অনেক ক্ষেত্রে দেখছি তাদের প্রোফাইল দুর্বল, তাদেরকে আমি সাজেশন দিচ্ছি, ভাই আপনি আরও কিছু দেশ ট্রাভেলিং করেন বা আপনার ব্যাংক ব্যালেন্স মজবুত করেন। তো বাংলাদেশ থেকে করেন, আরব আমিরাত থেকে করেন, যেখান থেকেই করেন, যদি ভিজিট ভিসা অ্যাপ্লাই করেন তাহলে ভালো কোনো অভিজ্ঞ মানুষের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে করবেন, অথবা তার দ্বারা দিয়া কাজ করাবেন। হ্যাঁ, এজেন্সি হয়তো আপনার কাছ থেকে চার্জেস করতে পারে, এক একটা এজেন্টের এক একটা চার্জেস আছে, কিন্তু আমার কথা লাগে একজনকে যদি আপনি টাকা দেন, সেই টাকাটা যাতে হালাল হয়, সেই টাকাটা যাতে আপনি কাজ পান। অনেকেই আবার অনেক ভুল করেন, অনেক এজেন্টে আপনি একটা কাজ দিয়ে দিচ্ছেন, অনেক এজেন্সি কি করছে, সে আমেরিকার ফাইল করছে আপনার জন্য, DS-160 form fill up করছে, কইরা সে আপনাকে ফাইনাল অ্যাপ্লিকেশন পেপারটাই দেয় নাই, সে ওইটা কোথায় হারিয়ে ফেলাইছে অথবা ডাউনলোডই করে নাই অথবা সে হারাইয়া ফেলাইছে। আবার কানাডার জন্য এরকম অনেকে করছে। এখন আপনি ইন ফিউচার, আপনি যদি এখন রিফিউজ হন, ইন ফিউচারে 5-10 বছর বা 2 বছর পরে যখন আবার অ্যাপ্লাই করতে যাবেন, তখন কিন্তু আপনার আজকের ফাইলের কপিটা লাগবে, আর না হলে কিন্তু আপনি ওইটাতে ভিসা সাকসেস নাই বললেই চলে। লন্ডনের ক্ষেত্রেও সেম। এখন আজকে আপনি একজন যদি অ্যাপ্লাই করাইলেন, সেইটার আজকে একটা ডিটেলস দিলেন, 2 বছর পরে আরেকটা ডিটেলস দিলেন, তখন কিন্তু আপনার ভিসা হবে না, ভিসা হইলেও আপনাকে রিফিউজ করে দিবে। সো এক্ষেত্রে আপনি কেয়ারফুল, যে কোনো জায়গায় কাজ করেন, যে কোনো জায়গায় আপনি ভিজিট ভিসার কাজ করেন, আপনার অনলাইনে কি কি ইনফরমেশন দেওয়া হয়েছে, আপনার কি কি ফাইল ডকুমেন্ট জমা দেওয়া হইতেছে, সেগুলো আপনার কাছে একটা কপি রাখবেন, ইন ফিউচারে আপনার কাজে লাগবে। অযথা কারো কাছে টাকা দিবেন না। যদি দেখা যায় একটা এজেন্টে দিয়ে কাজ করেন, তার সার্ভিস চার্জ আপনি দিতে পারেন, কিন্তু এজেন্সি বললো ভাই আমার কাছে পাসপোর্ট দিয়ে দেন, এত লাখ লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, আপনাকে ভংসং বইলা হিউজ টাকা খরচ করাইবে। সো যারা ভিজিট ভিসার আবেদন করবেন তাদেরকে আমি এটাই বলি, আপনার প্রোফাইল ঠিক করেন, তারপরে ভিজিট ভিসার আবেদন করেন। আপনাকে আমেরিকা বলেন, কানাডা বলেন, ইউরোপ বলেন, সব দেশ ভিজিট ভিসা দিবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সটে ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, আমার ফেসবুক পেজে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।